হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমিও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসার জন্য। আর আমরা উঠে পড়ছি বাসে। তো যেহেতু অনেকদিন থেকে ব্লগ ভিডিও পোস্ট করি না, সেরকম ভিডিও নেই মোবাইলে, সেজন্য ভাবলাম এই ভিডিওটাই পোস্ট করে দেই। কারণ মেখলিগঞ্জে গিয়েছি, সেখানে গিয়ে কী করলাম না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হুম।
তো গাড়ি থেকে নেমে চলে এসেছি টিকিট কাউন্টারে। এখানে আগে টিকিট নিতে হবে। তো টিকিট না নিলে ডক্টরের ওখানে কোনো অ্যালাউ নেই। তো এখানে আগে পাঁচ টাকা দিয়ে একটা টিকিট করে নিলাম।
ওই যে কালি লাস্টে গেছে, আমাকে ফোন করবা।
বৌদি এদিকে ক্যামেরাম্যান ছিল, তো বৌদি চার পাঁচটা ভালোভাবে দেখাতে পারলো না, তো যেটুকু পেরেছে ভালোই হয়েছে, কারণ ওর শরীর একটু অসুবিধা ছিল।
হুম। দেখি ফোন করিস কিনা ট্রেনে।
আর আমি তো ওইখানে ভিতরে ঢুকে যাচ্ছি লাইনে, তো সেরকম লোক ছিল না, সেরকম ভিড় ছিল না, জাস্ট চার পাঁচ জনের পর আমি তো ওইখানে পাঁচ টাকা দিয়ে টিকিট নিয়ে নিলাম। তো প্রথমে টিকিট দিয়েছে, ওটা ভুল টিকিট, তারপর আবার পাঁচ টাকা দিয়ে আবার টিকিট নিতে হলো। আর চারদিকে দেখো, ওইখানে একটা দাদা বলছে ভিডিও করবা না, এটা হসপিটাল, এখানে ভিডিও করার কোনো অ্যালাউ নেই। তারপর আর কিছু বলে নাই উনি, ওইভাবে বলে চলে গেল। আর আমাদের কাজ তো এটাই, ভিডিও করতে হবে, কারণ ভিডিও করাটাই হচ্ছে আমাদের কর্তব্য। যারা আমরা ক্রিয়েটার আছি, আমি না, সবার জন্যই বলছি, যেখানে যাই একটু ভালো ভিউ হলেই আমরা সেখানে ভিডিও করে নেই। আর আমার মতো তোমরা কে কে করো প্লিজ একটু কমেন্টে জানিও। আর হ্যাঁ, বলতেই ভুলে গেছি, এটা হচ্ছে মেখলিগঞ্জ হসপিটাল। আর তোমরা কে কে এসছো তোমরা সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, যারা আশপাশ থেকে আমার ভিডিও দেখছো। তো বেরিয়েছি আমরা প্রায় সাড়ে আটটার দিকে বেরিয়েছি, আসতে আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগেছে। যেহেতু ডাইরেক্ট গাড়িতে উঠছি তো সেই জন্য আমাদের বেশি সময় লাগে না। আর যদি গাড়ি চেঞ্জ করতাম চ্যাংড়াবান্ধায় তাহলে এক ঘন্টা মতো প্রায় লেগে যেত। আর ডাইরেক্ট গাড়ি কোনো সময় লাগে নাই, একদম ডাইরেক্ট চলে এসেছি। তো আমার পিছনে এখন দেখো এক এক করে মানে এখন টাইম হচ্ছে, মানে যত মানে টাইম হচ্ছে তত লোক আসতেইছে এদিকে। তো ওইদিকে পুরুষের লাইন আর এদিকে হচ্ছে মহিলা। তো আমি এদিকে ভিডিও করছি। আর এই যে দিদিটাকে দেখতে পাচ্ছি, ওই দিদির সঙ্গে আমার সত্যি খুব একদম প্রিয় বান্ধবী হয়ে গেছি। আর যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছি সেজন্য আমার বেশি ওয়েট করতে হলো না টিকিটের এখানে, কারণ যদি আমরা লেট করে বেরোতাম বাড়ির থেকে তাহলে লাইন, প্রচুর লাইন হতো। কিন্তু এর আগের দিন যেমন আমরা লেট করে এসেছি, সেদিন কিন্তু বৌদি টিকিট নিয়েছিল, সেদিন মানে পুরো লেট হয়েছে। তো ওইখানে দেখো এটা হসপিটালের চারপাশটা দেখে নাও তোমরা, যারা দেখো নাই আর কি, তারা সবাই একটু দেখে নাও। আর হ্যাঁ, তোমরা সবাই ভাবতেছো যে লাইনে কোনো লোক নেই, তবু এখানে ম্যাম ওইদিকে আর একজন পেশেন্ট ছিল, ওর প্রেসক্রিপশন লিখছে, সেই জন্যই আমরা কিন্তু এখানে দাঁড়িয়েছি, সেই জন্যই লেট হয়ে গেল, নইলে দুই মিনিটের হয়ে যেত, কারণ যে এমার্জেন্সি তাকেই তো আগে দিবে, তাই না? তো বলতে ভুলেই গেছি, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখে নিও। তো যে কথাটা ফার্স্ট বলার কথা সেটা আমি লাস্ট বললাম, কারণ সময় নেই, ভিডিও পোস্ট করতে হবে, আর এদিকে সময় পার হয়ে যাচ্ছে। তো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।